আচ্ছা, তো গিফারি ভাই, তাহলে আপকামিং যারা বিসিএস পরীক্ষার্থী, অর্থাৎ ৫০তম বিসিএস বা ৫১তম বিসিএস এর জন্য যারা এখন থেকে প্রিপারেশন নিতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে, যেহেতু আপনি ৪৫ থেকে আপনার জার্নি শুরু করেছেন, ৪৮-এ এসে সফল হয়েছেন, তো আপনার এই জার্নির আলোকে তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
ডাক্তারদের ক্ষেত্রে আসলে বিসিএসটা একটু আলাদা। ডাক্তারদের ক্ষেত্রে MBBS পাশ করার পরে সম্পূর্ণ বিসিএস পড়াশোনা করবে সব কিছু বাদ দিয়ে, এটা খুবই কঠিন একটা ব্যাপার এবং সমাজও যেন এটাকে অ্যাকসেপ্ট করে না। তাই আমাদেরকে আসলে সব কিছু নিয়ে চলতে হয়। এখন যাদের বিসিএসের টার্গেট আছে, আমরা আসলে ডাক্তারদের জন্য যে স্পেশাল বিসিএসটা বেস্ট, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু অসুবিধা হচ্ছে স্পেশাল বিসিএস সামনে কবে আসবে আমরা তো জানি না। পড়াশোনা যে বিট্রে করে না, এটা মানে আমি আমার নিজের লাইফ দেখে বুঝতে পারছি। আমার কাছে মনে হচ্ছে আমি যদি ৪৫ সময়তে আমার পড়া গুছানো না থাকতো, আমি কোনোভাবে ৪৮-এ মনে হয় না টিকতে পারতাম। ৪৫-এ যখন আমি প্রিপারেশন নিলাম, আমার হলো না, স্বাভাবিক খারাপ লাগাটা, যেমন আমি একটা চেষ্টা করছি, আমি সেই পর্যন্ত পৌঁছাতে পারিনি, খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে আর কোনোদিন বিসিএসই পড়বো না, তো এরকম ছিল বিষয়টা। কিন্তু আমি যখন ৪৮তম পড়লাম, বিলিভ মি, আমি নতুন মানে জেনারেল পার্টে আমি নতুন কিছু পড়ি নাই, আমি জাস্ট ৪৫তমর ওইটাই পড়ছি। এবং জেনেসিসে আমি যখন রেগুলার ক্লাস করতাম, আমার কাছে মনে হতো আমি রিভিশন দিচ্ছি। অর্থাৎ আমি যদি ৪৫-এ প্রিপারেশন না নিতাম, আমি নতুন করে পড়তাম আজ ৪৮-এ, আর সেটা আমার ৪৫-এ পড়া থাকার কারণে সেটা আমার কাছে রিভিশন হয়েছে। তো এজন্য আমার কাছে মনে হয় যাদের টার্গেট আছে বিসিএস, তো তারা যদি নিজের থেকে সময় বের করতে হবে, এটা আসলে বের করতে পারবো না বললে হবে না, বের করে জেনারেল প্রিপারেশনটা নিতে হবে। জেনারেল প্রিপারেশনটা যদি নেয়, যদি জেনারেল বিসিএসে up to the mark preparation নিতে পারলে ইনশাআল্লাহ জেনারেল বিসিএস তার হবে। আর যদি না হয় জেনারেলে, সামনে যদি স্পেশাল আসে, যেদিনই আসুক, আপনি অবশ্যই এর থেকে বেনিফিটেড হবেন। তো সামনে যারা পরীক্ষা দিতে চায় বিসিএস, তাই বলবো যে আপনারা যদি বিসিএস টার্গেট একদম ফুলফিল করে থাকেন যে না আমি পরীক্ষা দিবই, আমার নিয়াত শক্ত আছে, আপনি অবশ্যই জেনারেল প্রিপারেশন শুরু করে দেন। আপনি জেনারেলে পারবেন আমার বিশ্বাস, আশা করি। আর যদি নাও পারেন, স্পেশালে যেয়ে দেখবেন যে এটা আপনাকে মানে এটা আপনাকে অনেক বেশি হেল্প করছে এটা।
অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।